বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের মাম্পি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমরা সবাই জানো আমি দিদি বাড়ি যাবো। যাই হোক, দুদিন পরে আপলোড হবে ভিডিওটা। তো আমি রেডি হয়ে গেছি, চান টান করে এক্ষুনি বেরিয়ে যাব।
এই যে বন্ধুরা, এখন আমরা টোটে করে চলে যাচ্ছি নৈহাটি স্টেশন, কারণ নৈহাটি স্টেশন থেকে আমি শিয়ালদায় যাব। তো এখানটা আমার শাশুড়ি মা, আমি আর পুচকু যাচ্ছি, কারণ আমার হাতে প্রচুর লাগেজ ছিল। তো ওই কারণে পুচকুকে ধরে আর লাগেজ আমি একা নিতে পারবো না, তাই মাকে বলেছি তুমি পুচকুকে ধরবে, আমি লাগেজ নেব। তো তার জন্য আমার শাশুড়িমাকে নিয়ে গেছি নৈহাটি স্টেশন অবধি। নৈহাটি স্টেশন থেকে যেহেতু আমার হাজব্যান্ড থাকবে। এই যে পুচকু দেখো ঠাকুমার কোলে কিছুতেই নামছে না। যতই হোক বাচ্চারা বোঝে যে কে তাকে ভালোবাসে, মানে এইটা বাচ্চারা কিন্তু ভালোভাবেই বুঝতে পারে। তো পুচকুর কিন্তু খুব মন খারাপ করছিল ও ঠাকুমাকে ছেড়ে, আর ও ঠাকুমারও খুব মন খারাপ করছিল পুচকুকে ছেড়ে থাক মানে চলে আসতে। তো তার জন্য কিছুতেই ট্রেন থেকে নামছিল না। আমি বললাম যাও, আমাদের ট্রেনের টাইম ছিল শিয়া নৈহাটি থেকে সাত সাড়ে সাড়ে পাঁচটার দিকে। তো এখন আমার শাশুড়িমা নেমে গেছে, তো অনেক কান্নাকাটি করছিল। পুচকু ঠাকুমাও কান্নাকাটি করছিল, পুচকুও একটু কান্নাকাটি করছিল। তো এই যে আমি তোমাদের বাইরের ভিউ দেখাচ্ছি ট্রেনটা ছেড়ে দেওয়ার পর। দেখো এতক্ষণ কান্নাকাটি করছিল, এখন আবার হাসছে। তো তোমাদেরকে বলবো যে বাচ্চারা এরকমই হয়, খানিকক্ষণ কাঁদে আবার কিছুক্ষণ পরেই সব ভুলে যায়, হাসতে শুরু করে। ও কিন্তু এখন কিছুই মনে নেই যে কি হয়েছে না হয়েছে, আর ও বুঝতেও পারছে না কোথায় যাচ্ছে। তো দেখো কতটা আনন্দ আছে। কিন্তু এই জানলার কাছে জালি হওয়ার ফলে আমাদের হাওয়াটা কিন্তু খুব একটা লাগছিল না। এই যে আমরা চলে এসেছি এটা শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন ছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস সাতটা চল্লিশে, বাট আমরা সাড়ে ছটায় নেমে গেছি। আমরা একটু খাওয়া দাওয়া করে আমি ঢুকেছি ট্রেনে, কারণ আমি ওই ট্রেনের খাবার খাই না কোনো সময়। তো এখানটা দেখো পুচকু কাঁদছিল বলে আমার বর আবার ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। তো আমার বরেরও খুব মন খারাপ, কারণ কোনোদিনও আমরা এরকম ছেড়ে যাইনি খুব একটা। তো আমার বরেরও কিন্তু খুব মন খারাপ, কিন্তু ওরও যাওয়ার কথা ছিল, কিন্তু ও ছুটি পায়নি, তার জন্য যেতে পারিনি। তো এখানটা ওর বাবা কিন্তু একটু ট্রেনের মধ্যে ঢুকে একটু বসে মানে দেখছিলাম আমরা। তো ও তো এখন কিছুই বুঝতে পারছে না, কিন্তু যেই ওর বাবা চলে গেছে একটু কান্নাকাটি করছিল। তো দেখো এইটা কিন্তু বালি ব্রিজ, এর উপর থেকে আমরা গেলাম। আর ফারাক্কা ব্রিজের উপর থেকে এসছি, কিন্তু সেইটার মাঝরাতে হয়েছে বলে সেইটা তুলতে পারিনি। তো পুচকি কিন্তু খুব আনন্দ পাচ্ছিল, ওর মানে খুব আনন্দ হয়েছিল। এই যে এখানটা বিরিয়ানি প্যাকিং করে নিয়ে এসেছিলাম আমার জামাইবাবু, খেতে পারছিল না, আমাকে বলছে একটু খা। তো লাস্টে একটু খেয়েছি। তো রাত্রির কিন্তু তখন সাড়ে নটা দশটা বাজে, পুচকির কিন্তু ঘুম নেই, ও তখনও কিন্তু জেগে আছে। রাত্রির বারোটা একটা অবধি জেগেছিল জানো না। রাত্রিবেলা একটু গরমও করছিল।
তো কিন্তু আমাদের সামনে একটা, আমরা যেহেতু তৎকালে টিকিট কেটেছি ওই কারণে খুব একটা ভালো সিট পাইনি। তো বলেছিল আমার জামাইবাবু বলেছিল এসিতে কাটবে, কিন্তু আমি মানা করেছিলাম, কারণ পুচকি ফট করে আবার ঠান্ডা লেগে গেলে তার জন্য। কিন্তু পরে ভাবলাম যে কাটলেই ভালো হতো, কিন্তু আমাদের কিন্তু একটা দরজা ভাঙা ছিল বলে এসির কিন্তু হাওয়া আমরা পাচ্ছিলাম। তো এখানটা আমরা এনজিপিতে নেমে গেছি, খুব সকাল সকালই নামিয়ে দিয়েছে, ছটা দশ পনেরোই কিন্তু নেমে গেছি। আর এখানটা এখান থেকে কিন্তু পিছনে ওই কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছিল, আমি তোমাদের সাথে অবশ্যই ছবি দেবো। তো দেখো এখানটা পুচকি কিন্তু একদম চুপচাপ, ও একদম ওর জামাইবাবুর মানে মেশোর কোলে যাচ্ছেও না, ও খুব মানে কারুর কোলে যাবে না, ও ভাবছে আমি কোথায় যাচ্ছি। তো এই আমরা এখন এনজিপি থেকে আমার দিদি শিলিগুড়ির ওইখানটায় চলে আসতে যাচ্ছি টোটোতে করে। তো বন্ধুরা, আমি খুব একটা এডিটিং পারি না, যেটুক পেরেছি সেইটুক করেছি, যে ছোটো ছোটো ক্লিপস নিয়ে সেগুলো অ্যাড করে দিয়েছি। আমার গলার আওয়াজটাও ভেঙে গেছে, যাই হোক একটু ঠান্ডা লেগে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনবো। এই যে আমার দিদির বাড়ি চলে এসেছি। তো চলো আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।